বন্ধুরা, ইউটিউব এবার খুশির সংবাদ দিল সবাইকে, AdSense PIN letter ছাড়াই আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। দারুণ সুযোগ করে দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। আগে এই AdSense PIN letter আমরা হাতে না পেলে আমরা কিন্তু ভেরিফিকেশন করতে পারতাম না। তো অনেকেই এটা হাতে পায়, আবার অনেকেই হাতে পায় না। তো বন্ধুরা, ইউটিউব সবার জন্য কিন্তু খুশির সংবাদ দিয়ে দিয়েছে যে এখন থেকে AdSense PIN ছাড়াই আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। কিন্তু কিভাবে, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো যদি আপনি ইউটিউবে নতুন হয়ে থাকেন বা এখনো পর্যন্ত যদি আপনি AdSense PIN letter হাতে না পেয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা অনেক কিছু তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই সঠিক নিয়মে অ্যাড্রেস দেওয়ার সত্ত্বেও তাদের AdSense PIN লেটারটা আসে না, ঠিক আছে? তো এই AdSense PIN লেটারটা না আসার কারণে তারা কিন্তু ভেরিফিকেশন করতে পারে না এবং তাদের টাকাও কিন্তু বন্ধুরা তারা তুলতে পারে না। তো এই যে পিন লেটার, এটা অবশ্যই কিন্তু ভেরিফিকেশন করাই লাগে, না করলে কিন্তু বন্ধুরা চ্যানেলে বিশাল বড় একটা ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? হয়তো মনিটাইজেশন অফ করে দেয়, এরকম একটা প্রবলেম কিন্তু হয়। কিন্তু ইউটিউব যে আপডেটটা এনেছে যে এই পিন লেটারটা তিনবার আপনার কাছে পাঠানো হবে, আপনি তিনবার পর্যন্ত আবেদন করতে পারবেন। তিনবার আবেদন করার পরে যদি AdSense PIN letter আপনি হাতে না পান, তাহলে সরাসরি ইউটিউব কি করবে, আপনার মেলের মাধ্যমে আপনার চ্যানেলটাকে ভেরিফিকেশন কমপ্লিট করে দেবে। মানে মেলের মাধ্যমে আপনাকে পিন পাঠাবে ইউটিউব। কিন্তু অবশ্যই আপনাকে তিনবার ট্রাই করতে হবে। আর ইউটিউব কিন্তু বন্ধুরা তিনবারই এই লেটারটা আপনার কাছে পাঠাবে, কিন্তু সঠিক অ্যাড্রেসে যদি না আসে, যদি আপনি রিসিভ না করতে পারেন, তাহলে লাস্ট যে অপশান সেটা হলো ইমেল। ইমেলের মাধ্যমে কিন্তু আপনি এই পিন লেটারটা পেয়ে যাবেন এবং ইউটিউব আপনাকে পিন লেটারটা দিয়ে দেবে। মানে যে পিন কোড, সেই কোডটা কিন্তু আপনার ইমেলের মাধ্যমে ইউটিউব দিয়ে দেবে। সেখান থেকে পিন নিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারবেন। তো অনেকেই আমার কাছে কমেন্ট করেন যে ভাই, আমি তিনবার আবেদন করেছি, তারপরেও পিনটা আমি হাতে পাচ্ছি না, কি করব? এই পিন লেটার ছাড়া আমার কিন্তু মনিটাইজেশন মানে বন্ধ হয়ে যাচ্ছে, আমি কি করব? তো বন্ধুরা, ঘাবড়ানোর কিছু নেই, ইউটিউব কিন্তু দারুণ সুযোগ করে দিয়েছে। যদি আপনি পিন লেটার হাতে না পান, তাহলে ইমেলের মাধ্যমে আপনাকে পিন লেটার ইউটিউব দিয়ে দেবে। আর যারা পাচ্ছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সবাইকে হেল্প করব। তো বন্ধুরা, বেশি বকবক করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।